আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি Redmi 9 পাওয়ার ফোন আছে। আর এই ফোনটি সমস্যা হলো টাচে কাজ করতেছে না। তো এখানে দেখতেছেন কোনোভাবেই কিন্তু টাচে কাজ করতেছে না। আর এই ধরনের সমস্যাগুলো বন্ধুরা কিন্তু আপডেট দেওয়ার পরই হয়। আর এগুলো কিন্তু বেশিরভাগই সিপিইউ ইস্যু। সিপিইউ থেকে যখন সমস্যাগুলো হবে তখনই কিন্তু এই ধরনের ফোনগুলো কিন্তু আপনার টাচে কাজ করা বন্ধ করে দিবে। তো আমাদের এই যে সেটটাতে সমস্যাটা পাইতেছি সেটা হলো সিপিইউ ফল্ট। আর এটা কিভাবে সমাধান করব সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখি যে আসলে এটা কিভাবে সমাধান করতে হয়। তো সমস্ত কিছু এখান থেকে কানেক্টরগুলো আমরা খুলে নেব, এরপরে স্টেপ বাই স্টেপ আমরা সিপিইউর ভিতরে যাব, ঠিক আছে?
বন্ধ করে দিন।
তো বন্ধুরা, আমরা একটু ক্যামেরাটার পাশে নিয়ে আসি। আর এখানে দেখতেছি আমরা এর আগেও হয়তো সম্ভবত কাজ করা হয়েছে, আইসির সম্ভবত কাজ করা হয়েছিল সিপিইউ আইসির। তো আমরা যেহেতু এটা কাজ করা দেখতেছি, তো এখন যে আমরা কাজটা করবো জাস্ট সিপিইউটা টোকা দিব, ঠিক আছে? এখানে সিপিইউটা রিভলভ করবো না, হয়তো কোনো কারণে সিপিইউর বলগুলো লুজ কালেকশন হয়ে গেছে, যার কারণে এই সমস্যাটা দেখা দিতেছে, টাচে কাজ করতেছে না। তো সিপিইউটা না খুলেও আমরা কাজটা করতে পারি, সেই জন্য যে কাজটা করব সেটা হলো আমরা এখানে সিপিইউ যে আইসিটা আছে দেখতেছেন, এই সিপিইউ আইসিটা, এটা কোয়ালকমের একটি সিপিইউ। আর বর্তমান সময়ে কিন্তু এই সমস্যাগুলো একটু বেশি হয়, যেমন হঠাৎ করে আপডেট দিলে টাচ কাজ করা বন্ধ করে দেয় বা ক্যামেরা চলে যায়, সেট ওপেন হয় না। তো আমরা একটু সিপিইউর উপরে হালকা একটু পেস্ট দিব, এরপরে আইসিটা হিট করব, তারপর দেখা যাক যে আসলে আমাদের টাচে কাজ করে কিনা, ঠিক আছে? তো এই জন্য আমরা এখানে সিপিইউটার উপরে হালকা একটু পেস্ট দিয়ে নেব আর টেম্পারেচারটা সঠিকভাবে দিব যাতে করে সেটটা আবার ডেট না হয়ে যায়। ডেট হলেও আমরা আবার সিপিইউ রিভলভ করলে আবার ওপেন হবে। তো আমরা চাচ্ছি যে শর্টকাটে কাজটা করতে।
মেমোরি।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে সিপিইউটা টোকা দিয়ে নিছি, ঠিক আছে? তো চলুন এখন দেখে আসি যে আসলে আমাদের যে টাচ সমস্যাটা ছিল, যেটা টাচে কাজ করতো না, এখন টাচে কাজ করে কিনা। মাদারবোর্ডটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছি।
তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতেছেন আমার কিন্তু এখন টাচে কাজ করতেছে। তো আসলে ছোট্ট একটি টিপসের মাধ্যমে কিন্তু আমরা টাচ যে সমস্যাটা ছিল সেটা কিন্তু সমাধান করে নিছি। আর এটা কিন্তু সিপিইউ থেকে ফল্ট হওয়ার কারণে কিন্তু আমাদের টাচে কাজ করতো না, এখন কিন্তু টাচে আলহামদুলিল্লাহ কাজ করতেছে। আসলে বন্ধুরা সিপিইউগুলো মাঝে মাঝে বলগুলো ড্যামেজ হয়, যার কারণে একটা বল যদি টাচের লাইন থেকে ড্যামেজ হয় তাহলেও টাচে কাজ করবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।